আজ আপনাদেরকে নিয়ে যাব চুয়াডাঙ্গার পটলাপীরের মোড়ে। চুয়াডাঙ্গার অনেকেই হয়তো এই মোড়টি চেনেন না, আমি নিজেও চিনতাম না। আমি এতদিন ভাবতাম এই মোড়টির নাম হাজরাহাটি মোড়। যাই হোক, চলুন তাহলে সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। এই মুহূর্তে আমরা আছি চুয়াডাঙ্গার ঘোড়ামারা ব্রিজের কাছাকাছি। এর আগেও আপনাদেরকে একাধিকবার ঘোড়ামারা ব্রিজ, নবগঙ্গা নদী, আমাদের চুয়াডাঙ্গার একমাত্র বেসরকারি বিশ্ববিদ্যালয় ফার্স্ট ক্যাপিটাল ইউনিভার্সিটি ঘুরিয়ে দেখিয়েছিলাম। আজ সেই একই পথ দিয়ে আপনাদেরকে নিয়ে যাচ্ছি পটলাপীরের মোড় পর্যন্ত। এই মুহূর্তে আমরা যে রাস্তাটি ধরে যাচ্ছি এটা হলো চুয়াডাঙ্গা আলমডাঙ্গা সড়ক। চুয়াডাঙ্গা থেকে এই রাস্তাটি ধরেই যাওয়া যায় আলমডাঙ্গা কিংবা কুষ্টিয়ায়। চুয়াডাঙ্গা আলমডাঙ্গা সড়কটিও কিন্তু অনেক বেশি সুন্দর। দুপাশে সারি সারি বড় বড় গাছ আর মাঝখান দিয়ে পিচ ঢালা পথ। যাত্রাপথে আমাদের চোখে পড়বে চুয়াডাঙ্গার ফার্স্ট ক্যাপিটাল ইউনিভার্সিটি। চলুন তাহলে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আরও কিছুটা সামনে এগিয়ে যাই। এই মুহূর্তে আমরা আছি ফার্স্ট ক্যাপিটাল ইউনিভার্সিটির সামনে। পূর্বে আপনাদেরকে একাধিকবার আমাদের এই ইউনিভার্সিটিটি ঘুরিয়ে দেখিয়েছিলাম, পরবর্তীতে আবারও ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আপনারা অনেকেই হয়তো জেনে থাকবেন আমাদের চুয়াডাঙ্গা কিন্তু ভুট্টার জন্য বিখ্যাত। বর্তমানে চুয়াডাঙ্গার আশেপাশের মাঠগুলোর জমিতে বিঘার পর বিঘা জুড়ে রয়েছে ভুট্টা। দূর থেকে ভুট্টা ক্ষেত দেখতেও কিন্তু বেশ ভালো লাগে।
আমরা প্রায় চলে এসেছি পটলাপীরের মোড়ের কাছাকাছি। এই মোড়টির নাম পটলাপীরের মোড় হওয়ার কারণ হলো এই মোড়েই রয়েছে পটলাপীরের মাজার, যেটি আমি পূর্বে জানতাম না। আমাদের আশেপাশেই রয়েছে এরকম অসংখ্য জায়গা, যে জায়গাগুলোকে ঘিরে রয়েছে নানা ধরনের গল্প, যা আমরা অনেকেই জানি না। যাই হোক, আজ তবে এখানেই বিদায় নিচ্ছি। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।